এক গোছে 7টা পাতা থাকে বলে।
এত খবর তুমি জানলে কি করে? আমি তো আগে কখনো ভেবেও দেখিনি।
<laughs> স্টাডি করেছি এই বিষয়ে। এমন চমৎকার একটা গাছের সম্বন্ধে না জানলে তো খুব মিস করে ফেলা হবে।
আমি কেবল জানি এই গাছ রবি ঠাকুরের খুব প্রিয় ছিল। শান্তিনিকেতনে আবার সমাবর্তন উৎসবে ছাতিম ফুলের পাতা উপহার দেওয়া হতো।
আসলে আমরা আমাদের মতো করে ছাতিমকে চিনি। চলো আজ একটু ওই দিকটায় হেঁটে আসি।
হ্যাঁ, চলো যাওয়া যাক। ওখানে একটা নদীও আছে।
আজ হাওয়াটাও গানের সুর ধরেছে মনে হচ্ছে।
ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा।